বলো, আমরা বিপদে পড়ে কখনো ভেঙে পড়িব না।
আমরা বিপদে পড়ে কখনোই জাঙ্গিয়া পরিব না। জান, আমি না তোমার সাথে সারা জীবন সুখে থাকতে চাই।
তুমি ভালো করে সিদ্ধান্ত নাও, তুমি আমার সাথে থাকবা নাকি সুখের সাথে থাকবা। ভাইজান, একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই পারবো, কি করতে হবে বলেন।
আপনার ভাই তো বাসায় নেই, আমাকে 1000 টাকা দেন, আমি আপনাকে কাল দিব।
1000 কেন, আপনি 2000 নেন, আজকেই দেন। কি ব্যাপার, তুমি এখন ঘুম থেকে উঠছো কেন? এখন তো মাত্র 10টা বাজে। তুমি যাও, 12টা পর্যন্ত ঘুমাবা, আমি তোমার জন্য নাস্তা রেডি করছি, যাও।
আচ্ছা জান, হাসি খুশির ইংরেজি কি?
এটা তো একেবারেই সিম্পল, আনম্যারিড।
তুমি আমার সাথে যা শুরু করছো, তুমি থাকো তোমার বাড়ি, আর আমি চলে যাচ্ছি আমি আমার বাপের বাড়ি।
আরে যাও যাও, শুধু বাপের বাড়ির বড়াই দেখাও, 2 দিনের বেশি তো থাকতেও পারো না। কিছু হতে না হতেই শুধু বলো মরে যাব মরে যাব, তো যাও না।
মরতে তো আমিও চাই, কিন্তু আবার ভাবি আমি মরে গেলে আমার ছেলেদের কি হবে।
আব্বা, তুমি কি আমার বউরে দেখছো? কই না তো বাজান, আমি তোর বউরে দেখিনি তো। তুমি কি আমারে বিয়ে দিছো যে তুমি আমার বউরে দেখবা?
তুই সত্যি কথা বল, তুই কার কার সাথে প্রেম করিস? না হলে আজকে মেরেই ফেলবো।
আমি সত্যি কথা বলছি, তোমার বোনির সাথে আর ওই পাশের বাড়ির ভাবির সাথে।
আচ্ছা দোস্ত, বল দিনি কোন প্রাণী কখনো ঘুমায় না?
গার্লফ্রেন্ডের মা।
এটা কি করে?
আরে আমি যদি রাত 3টা বাজেও ফোন দিই, তাও গার্লফ্রেন্ড বলে পাশে মা আছে।